চীনের তৈরি চেংদু জে এক শূন্য সি বা তার রপ্তানির সংস্করণ জে এক শূন্য সি বর্তমানে বাংলাদেশ বিমান বাহিনীর সম্ভাব্য প্রধান যুদ্ধবিমান হিসেবে আলোচনার কেন্দ্রে রয়েছে। এটি এমন এক যুদ্ধবিমান যা বাংলাদেশের প্রতিরক্ষা আধুনিকীকরণের যাত্রায় নতুন অধ্যায়ের সূচনা করতে পারে। বাংলাদেশের পুরনো চীনা উৎসের এফ সাত যুদ্ধবিমানের জায়গায় নতুন প্রজন্মের মাল্টি রোল কমব্যাট এয়ারক্রাফট আনার পরিকল্পনা দীর্ঘদিন ধরেই ছিল। জে এক শূন্য সি সেই পরিকল্পনারই বাস্তব রূপ, যা শুধু একটি পুরনো ফাইটার জেট প্রতিস্থাপন নয়, বরং সামগ্রিকভাবে দেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় গুণগত পরিবর্তনের ইঙ্গিত বহন করে। বাংলাদেশের সামরিক কৌশলগত পরিবেশে ভারত, মিয়ানমার, দক্ষিণ চীন সাগর ঘেঁষা আন্তর্জাতিক প্রভাব এবং ক্রমবর্ধমান নিরাপত্তা চ্যালেঞ্জ বিবেচনায় এই সিদ্ধান্তটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। জে এক শূন্য সি মূলত চীনের জে এক শূন্য সি সংস্করণের একটি রপ্তানি সংস্করণ, যা চেংদু এয়ারক্রাফট কর্পোরেশন নির্মিত একটি চার দশমিক পাঁচ প্রজন্মের মাল্টি-রোল যুদ্ধবিমান। এটি চীনের অ্যাভিয়েশন ইন্ডাস্ট্রিতে এমন এক মাইলফলক যা দেশটিকে পশ্চিমা দেশের সমমানের আধুনিক যুদ্ধবিমান উৎপাদনের সক্ষমতা দিয়েছে। এর প্রধান বৈশিষ্ট্য হল উন্নত অ্যাক্টিভ ইলেকট্রনিক্যালি স্ক্যান্ড এয়ারের রাডার বা এএইসএ রাডার, যা একাধিক লক্ষ্য একসাথে শনাক্ত ও আক্রমণ করতে পারে। এই প্রযুক্তি শুধু রাডার প্রতিক্রিয়া বৃদ্ধি করে না, বরং যুদ্ধক্ষেত্রে বেঁচে থাকার সম্ভাবনাও বাড়িয়ে দেয়। এর সাথে রয়েছে উন্নত ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম, যা শত্রু রাডার ও মিসাইল গাইডেন্স সিস্টেমকে বিভ্রান্ত করতে সক্ষম। বাংলাদেশের বর্তমান এফ সাত বিমান বহর মূলত উনিশশো আশি ও নব্বইয়ের দশকে ক্রয় করা হয়েছিল, যার ভিত্তি সোভিয়েত মিগ মাইনাস একুশ ডিজাইন। এগুলো সিঙ্গেল রোল ইন্টারসেপ্টর, যা মূলত শত্রু বিমানের বিরুদ্ধে দ্রুত প্রতিক্রিয়ার জন্য তৈরি। কিন্তু সময়ের সাথে সাথে এগুলোর প্রযুক্তি পুরনো হয়ে গেছে। আধুনিক যুদ্ধক্ষেত্রে যেখানে ডগফাইটের পাশাপাশি বিয়ন্ড ভিজ্যুয়াল রেঞ্জ বা বিভিআর যুদ্ধ অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেখানে এফ সাত আর যথেষ্ট নয়। এফ সাতের রাডার, সেন্সর ও মিসাইল সিস্টেম আধুনিক যুদ্ধে কার্যকর নয় এবং এর মেইনটেন্যান্স খরচও ক্রমবর্ধমান। তাই বাংলাদেশ বিমান বাহিনীর জন্য নতুন মাল্টি-রোল যুদ্ধবিমান আনা ছিল সময়ের দাবি। জে এক শূন্য সি তার প্রযুক্তিগত বৈশিষ্ট্যের দিক থেকে একাধিক মিশনে কাজ করতে সক্ষম। এটি একসাথে air superiority, ground attack, sea strike এবং ইলেকট্রনিক ওয়ারফেয়ার অপারেশন পরিচালনা করতে পারে। এর উচ্চ গতি, উন্নত এভিয়নিক্স এবং সুপারসনিক ম্যানুভারিং ক্ষমতা একে দক্ষিণ এশিয়ার অন্যতম প্রতিদ্বন্দ্বী ফাইটার জেট করে তুলেছে। বিমানের গঠন এমনভাবে তৈরি যে এটি চমৎকার অ্যারোডাইনামিক স্টেবিলিটি বজায় রাখে এবং উচ্চ গতিতে টার্ন নিতে সক্ষম হয়। এর ক্যানার্ড ডেল্টা উইং কনফিগারেশন চীনের ডিজাইন দক্ষতার প্রমাণ, যা ফ্রান্সের মিরাজ দুই হাজার কিংবা সুইডেনের গ্রিপেনের মতো বিমানগুলোর সঙ্গে প্রযুক্তিগতভাবে তুলনীয়। ইঞ্জিন হিসেবে এতে ব্যবহৃত হয়েছে চীনা নির্মিত ডাব্লিউএস এক শূন্য বি তায়ং টার্বোফ্যান, যা প্রায় তেরো টন থ্রাস্ট উৎপন্ন করতে পারে।
এই ইঞ্জিন বিমানটিকে মাক দুই গতিতে পৌঁছাতে সক্ষম করে এবং কম উচ্চতায়ও উচ্চ ত্বরণে চালনা করতে পারে। এটি একক ইঞ্জিনের বিমান হলেও এর পাওয়ার টু ওয়েট রেশিও এমন যে এটি ডুয়েল ইঞ্জিন ফাইটারগুলোর কাছাকাছি পারফরম্যান্স দিতে পারে। বাংলাদেশের মতো সীমিত ভৌগোলিক বিস্তৃতির দেশে এটি একটি বড় সুবিধা, কারণ একক ইঞ্জিন বিমান রক্ষণাবেক্ষণে সহজ, জ্বালানি সাশ্রয়ী এবং পরিচালন খরচও তুলনামূলকভাবে কম। এর ককপিট পুরোপুরি ডিজিটাল, যেখানে রয়েছে বড় multifunction display, head up display ও উন্নত ডেটা লিঙ্ক সিস্টেম। পাইলটকে কম চাপের মধ্যে বেশি তথ্য সরবরাহ করার জন্য এই ডিজাইনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর মাধ্যমে পাইলট রিয়েল টাইমে রাডার, অস্ত্র এবং যোগাযোগ নিয়ন্ত্রণ করতে পারে। এটির সেন্সর ফিউশন প্রযুক্তি একাধিক তথ্য উৎস থেকে সংগৃহীত ডেটাকে একত্র করে একটি স্পষ্ট যুদ্ধক্ষেত্র পরিস্থিতি তৈরি করে, যা আধুনিক বিমান যুদ্ধে অপরিহার্য। অস্ত্রের দিক থেকে জে এক শূন্য সিই বহন করতে পারে বিভিন্ন ধরনের air two air O air to ground মিসাইল। এর মধ্যে উল্লেখযোগ্য হল পিএল দশ শর্ট রেঞ্জ ইনফ্রারেড গাইডেড মিসাইল এবং পিএল পনেরো বিয়ন্ড ভিজ্যুয়াল রেঞ্জ মিসাইল, যার কার্যক্ষমতা প্রায় দুইশো কিলোমিটার পর্যন্ত। এছাড়া এটি প্রিসিশন গাইডেড বোমা, অ্যান্টি শিপ মিসাইল এবং লেজার গাইডেড অস্ত্র ব্যবহারের সক্ষমতাও রাখে। ফলে একে শুধু আকাশযুদ্ধে নয়, সমুদ্র বা স্থল লক্ষ্যবস্তুর বিরুদ্ধেও কার্যকরভাবে ব্যবহার করা যায়। বাংলাদেশ সরকার ও বিমান বাহিনী দীর্ঘদিন ধরেই একটি আধুনিক মাল্টি-রোল ফাইটার কেনার চিন্তাভাবনা করছিল। রাশিয়ার সু তিন শূন্য এসএমই, ইউরোপীয় টাইফুন এবং ফরাসি রাফালও এক সময় আলোচনায় ছিল। কিন্তু খরচ, রক্ষণাবেক্ষণ জটিলতা এবং প্রযুক্তিগত ট্রান্সফারের সীমাবদ্ধতার কারণে চীনের জে এক শূন্য সিকে বেশি বাস্তবসম্মত ধরা হচ্ছে। চীন বাংলাদেশের দীর্ঘদিনের প্রতিরক্ষা অংশীদার, তাই প্রযুক্তিগত প্রশিক্ষণ, খুচরা যন্ত্রাংশ সরবরাহ এবং লজিস্টিক সমর্থনের ক্ষেত্রে সহযোগিতা পাওয়া তুলনামূলক সহজ হবে। এখন পর্যন্ত জানা গেছে যে বাংলাদেশ প্রায় বিশটি জে এক শূন্য সিই বিমান ক্রয়ের পরিকল্পনা করছে, যার মূল্য আনুমানিক দুই দশমিক দুই বিলিয়ন মার্কিন ডলার। এই চুক্তির আওতায় শুধু বিমানই নয়, প্রশিক্ষণ, সিমুলেটর, অস্ত্র সিস্টেম এবং রক্ষণাবেক্ষণ প্যাকেজও অন্তর্ভুক্ত থাকবে। ডেলিভারি সম্ভবত দুই হাজার ছাব্বিশ থেকে শুরু হয়ে দুই হাজার সাতাশ সালের মধ্যে শেষ হবে। চুক্তির পেমেন্ট দীর্ঘমেয়াদী, প্রায় দশ বছর মেয়াদে পরিশোধ করা হবে বলে ধারণা করা হচ্ছে। এটি বাংলাদেশের জন্য একটি বড় বিনিয়োগ হলেও এর কৌশলগত মূল্য অত্যন্ত বেশি। যদি বাংলাদেশ এই বিমানগুলো সফলভাবে যুক্ত করতে পারে, তাহলে বিমান বাহিনী আকাশ প্রতিরক্ষা ও আক্রমণাত্মক সক্ষমতায় নতুন উচ্চতায় পৌঁছাবে। বিশেষ করে ভারতের রাফাল ও সু মাইনাস ত্রিশ এম কে আই বা মিয়ানমারের মিগ মাইনাস উনত্রিশ এস এর মতো উন্নত যুদ্ধবিমানের বিপরীতে জে এক শূন্য সি একটি কার্যকর প্রতিপক্ষ হতে পারে।
এর এএইসএ রাডার এবং পিএল পনেরো মিসাইল বাংলাদেশকে বিয়ন্ড ভিজ্যুয়াল রেঞ্জ যুদ্ধক্ষেত্রে এমন ক্ষমতা দেবে যা আগে কখনো ছিল না। তবে এটি বলা ভুল হবে যে জে এক শূন্য সিই পুরোপুরি একটি পঞ্চম প্রজন্মের বা সম্পূর্ণ স্টেলথ যুদ্ধবিমান। এর রাডার ক্রস সেকশন কিছুটা কমানো হয়েছে, কিন্তু এটি এখনও স্টেলথ ক্লাসে পড়ে না। ফলে উন্নত দেশগুলোর আধুনিক এফ পঁয়ত্রিশ বা সু মাইনাস সাতান্ন এর মতো বিমানের সঙ্গে তুলনা করলে এটি কিছুটা পিছিয়ে। তবুও এর প্রযুক্তিগত ব্যালেন্স ও মূল্যের সমন্বয় এমনভাবে করা হয়েছে যে এটি উন্নয়নশীল দেশগুলোর জন্য একটি আদর্শ বিকল্প হয়ে উঠেছে। বাংলাদেশের ভূ রাজনৈতিক অবস্থান বিবেচনায় জে এক শূন্য সিই নির্বাচনের আরেকটি গুরুত্বপূর্ণ কারণ হল কৌশলগত স্বাধীনতা। পশ্চিমা দেশের উপর অতিমাত্রায় নির্ভরশীল না হয়ে চীনের সঙ্গে প্রতিরক্ষা সহযোগিতা বাড়ানো বাংলাদেশের জন্য বাস্তবিকভাবে লাভজনক। এতে ভবিষ্যতে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা বা সরবরাহ সীমাবদ্ধতার ঝুঁকি কিছুটা কমবে। একই সঙ্গে এই ক্রয় চীন বাংলাদেশ কূটনৈতিক সম্পর্কেও আরও ঘনিষ্ঠ করবে। বাংলাদেশ বিমান বাহিনীর জন্য এই বিমান আসার মানে কেবল নতুন প্রযুক্তি নয়, বরং নতুন প্রশিক্ষণ, কৌশল এবং অবকাঠামোরও উন্নয়ন। জে এক শূন্য সিই পরিচালনার জন্য পাইলটদেরকে উন্নত ফ্লাইট সিমুলেটর প্রশিক্ষণ নিতে হবে, যেখানে সেন্সর ফিউশন ও মাল্টি রোল অপারেশনের দক্ষতা শেখানো হবে। বিমান রক্ষণাবেক্ষণ ইউনিটগুলোতেও আধুনিক সরঞ্জাম এবং প্রযুক্তির সংযোজন করতে হবে। এসব পরিবর্তন বিমান বাহিনীর সার্বিক কর্মক্ষমতা বাড়াবে এবং ভবিষ্যতে আরও উন্নত ফাইটার জেট পরিচালনার জন্য প্রস্তুত করবে। সবকিছু মিলিয়ে জে এক শূন্য সিই বাংলাদেশের জন্য একটি রূপান্তরমূলক সিদ্ধান্ত হতে পারে। এটি পুরনো এফ সাত যুদ্ধবিমানের জায়গা নেবে এবং মাল্টি-রোল যুদ্ধবিমান হিসেবে আধুনিক যুদ্ধক্ষেত্রে দেশের সক্ষমতা বহুগুণে বৃদ্ধি করবে। যদিও এটি সম্পূর্ণ পঞ্চম প্রজন্মের নয়, তবুও বাংলাদেশের বর্তমান সামর্থ্য ও নিরাপত্তা চাহিদা বিবেচনায় এটি একটি ভারসাম্যপূর্ণ ও বাস্তবসম্মত পছন্দ। এই বিমানগুলোর মাধ্যমে বাংলাদেশ শুধু আকাশ প্রতিরক্ষা শক্তিশালী করবে না, বরং আঞ্চলিক শক্তির ভারসাম্য রক্ষায়ও ভূমিকা রাখবে। অতএব জে এক শূন্য সিই মূলত এফ সাতের উত্তরসূরি হিসেবে বাংলাদেশ আসছে, কিন্তু এর চরিত্র অনেক বিস্তৃত। এটি শুধু পুরনো বিমান প্রতিস্থাপন নয়, বরং দেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার এক নতুন যুগের সূচনা। এটি এমন এক বিমান যা বাংলাদেশ বিমান বাহিনীকে multi role operation, network centric warfare এবং বিয়ন্ড ভিজ্যুয়াল রেঞ্জ কমব্যাটের বাস্তব সক্ষমতা এনে দেবে। এর মাধ্যমে বাংলাদেশের আকাশ হবে আরও নিরাপদ, আরও আধুনিক এবং আঞ্চলিকভাবে আরও প্রতিযোগিতামূলক।